রাজনৈতিক দল যে খুব বেশি উন্নয়নের উচ্চ শিখরে নিয়ে গেছে বা অনেক আহামরি আমূল পরিবর্তন করে ফেলেছে এবার ওনারা যে খুব খারাপ চালাচ্ছে এমন কিন্তু না। কিন্তু একজন নিরপেক্ষ সরকার থাকলে অন্তত মানে দেশটা একটা স্থিতিশীল পর্যায়ে থাকে। আপনি দেখেন না, এখন যদি আওয়ামী লীগ অথবা বিএনপি আসে, সাথে সাথে এক দলের পরিবর্তে অন্য দল হরতাল থেকে শুরু করে গাড়ি ভাঙচুর বলেন, দেশে আন্দোলন সংগ্রাম, এই দলকে ওই দল দোষারোপ করছে, এ বলছে আমি ভালো, ও বলছে আমি ভালো, একজন আরেকজনকে এই সংসদে মুহূর্তে দেখা যাচ্ছে সংসদ বর্জন করে চলে যাচ্ছে। আমরা অনেক সময় সংসদে কি হচ্ছে না হচ্ছে এটা টিভি ছেড়ে দেখতাম, কিন্তু বিরোধী দল অনেক সময় সংসদ বর্জন করে চলে যেত, ওদেরকে ছাড়াই এক একটা বিল পাশ হতো। তো এইরকম একটা পরিস্থিতি সৃষ্টি হতো। সেই তুলনায় উপদেষ্টাদের সময় আমরা দেখতে পাচ্ছি আমরা সাধারণ মানুষ, আমরা কোনো দল করি না, আমরা দাবি রাখছি, উনি আমাদের দাবিগুলো শুনছেন, অনেক সময় বেশিরভাগ দাবি উনি পালন করছেন। তো আমরা কেন চাইবো না, কেন এটা পছন্দ করব না? রাজনৈতিক দলগুলো আসলে যেই পরিমাণ হানাহানি হয়, এটা তো মানে এখন মনে হচ্ছে ওদেরকে দেখলে মনে হয় কি দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো।